আরে পচা ছেঁড়া থলে চুপ কর, টাকলু স্যার আসছে।
এই তোরা ভালো আছিস?
হ্যাঁ টাকলু স্যার ভালো আছি আমরা।
চুপ ছেঁড়া, তুই আর একটা কথা বলবি না, তাহলে তোর ওই নামের সাথে সাথে তোর শরীরটাকেও আমি ছিঁড়ে দেবো, বুঝলি? তাই কথাবার্তা একটু ভেবে চিনতে বলবি, একদম বাজে কথা কেউ বলবি নে। তোরা আমার যাতাই স্যার পেয়েছিস?
না না সে আমরা জানি স্যার, আপনি কেমন স্যার আমরা জানি স্যার।
আবার ভোলা তুই মুখে মুখে তর্ক করছিস, বেয়াদব কোথাকার।
আমি বিয়াদব স্যার?
তা না তো আবার কি, নইলে আমার ঢোকার সাথে সাথে তোরা ওরকম বলতে পারিস যে চুপ কর, ওই টাকলু স্যার আসছে? হ্যাঁ পচা ছেঁড়া থরে, আমার ডান হাতটাকে অযথা কষ্ট করাস না বাপ।
বলবো স্যার, বলবো স্যার, ওই কথাটা বলবো?
গাধার দল, কোন কথা কোন কথা ইশারা করছিস তুই? তুই কি বোঝাতে চাচ্ছিস আমাকে?
না না স্যার তেমন কিছু নয়, বলছি সেই ম্যাডামের নামটা বলবো নাকি?
না না ভোলা, তুই খুব ভালো ছেলে, তুই ওরকম বলিস নে বাপ।
এই শালা লাইনে এসে এবার।
তোমরা সবাই ভালো ছেলে, আমি তোমাদের সবার ভালোবাসি। তোমরা আমার টাকলু বলবে আর আমি কিচ্ছু বলবো না।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। শালা একদিনও পড়া করবো না, আর শালা পড়া না হলে যদি ওরা মারতে যাবে যে, আর তক্ষুনি শালা ম্যাডামের নামটা বলে দেবো। দেখি শালা তুমি কি করে মার।
তা বস, সবাই বস।
হ্যাঁ টাকলু স্যার বসছি।
থরে কি ব্যাপার আজকে পচা চুপচাপ বসে কেন? পচা আজকে গান বলছে না, কি ব্যাপার পচা, তোর মন খারাপ নাকি?
ওই না না স্যার, আমাদের মন কোনো সময় খারাপ হয় না।
তাহলে আজকে গান না বলে চুপচাপ বসে আছি দেখছি।
ও স্যার বলবো গান বলবো?
হ্যাঁ বল, একটু শুনি।
শুরু করছি স্যার, একটা ভালো বাংলা গান বলছি স্যার।
হ্যাঁ বল বল।
শুরু করছি স্যার। ওরা নিজের মাকে মা বলে না, ওরা নিজের মাকে মা বলে না, ওদের শাশুড়ি হয় আম্মা জান। ওরে বাবা হলো তালের মশাই, শ্বশুর মশাই বাবজান। ওরা নিজের মাকে মা বলে না, ওদের শাশুড়ি হয় আম্মা জান। ওরে বাবা হলো তালের মশাই, শ্বশুর মশাই বাবজান। বাবা হলো তালের মশাই, শ্বশুর মশাই বাবজান।
থাক থাক পচা, তোর ও গান তুই বন্ধ কর।
তাহলে একটা অন্য গান বলবো স্যার?
বল, কিন্তু যদি তোর গান ভালো না হয় বেটা, তাহলে তোর হ্যাট করিয়ে পাছাই বেতের বাড়ি মারবো।
ঠিক আছে স্যার, এবারে গান ভালো হবে। তাহলে একটা হিন্দি গান বলছি স্যার। ওরে দিবানো মুঝে পেহচানো, मैं हूँ कौन, मैं हूँ টাকলু স্যার, मैं हूँ টাকলু স্যার।
পচা, আমার ডান হাতটাকে অযথা কষ্ট করাস না রে।
তাহলে আমি স্যার একটা অন্য গান বলি?
না, তোরা অনেক গান বলেছিস, আর একটা বাজে কথা বলবি না।
চল পড়াশুনো কর এবার। বাড়ির থেকে রচনা লিখে আনতে বলেছিলাম, এনেছিস সব গাধার দল?
হ্যাঁ স্যার, লিখে ভাই, লিখে লিখে একদম খাতা ছিঁড়ে ফেলেছি।
আর ছেঁড়া তুই?
স্যার আমিও লিখে এনেছি।
ভোলা, তুই কি রচনা লিখে এনেছিস?
স্যার আমি একটা মোরগের রচনা লিখে এনেছি।
মোরগের রচনা? তা বল, পড়ে শোনা দেখি।
হ্যাঁ স্যার, শুরু করছি।
ভালো করে পড়ে শোনা ভোলা।
আরে হ্যাঁ হ্যাঁ, ভোলার লেখা রচনা একবার শুনলে আরেকবার শুনতে ইচ্ছা করবে।
তুই ভোলা এত অযথা কথা না বলে তোর রচনাটা শুরু কর দেখি।
হ্যাঁ স্যার, এই তো শুরু করলাম। আমার রচনা মোরগের রচনা। মোরগ হলো পৃথিবীর এক আশ্চর্য প্রাণী। সর্বপ্রথমে এক পাড়ার মোরগের সাথে অন্য পাড়ার মুরগির দেখা হলে তাদের দুজনের আলাপ পরিচয়ের মাধ্যমে একটি ডিম উৎপন্ন হয়। একটা সময় সেই ডিম ফুটে এক সুদর্শন মোরগ তৈরি হয়।
এটা রচনা না অন্য কিছু?
স্যার স্যার আগে পুরোটা শুনুন, আগে পুরোটা শুনুন, নইলে কিন্তু ম্যাডামের নাম।
না না, থাক থাক, তুই তোর রচনা বল।
সেই মোরগ আস্তে আস্তে বড় হয়ে ওঠে এবং মানুষের উপকার করে। যেমন ধরো, সকালে যখন আমাদের ঘুম ভাঙতে চায় না, তখন এই মহান প্রাণীটি কুকুর কু কুকুর কু বলে একদম অ্যালার্ম ঘড়ির মতো কাজ করে। মানে ঘুমের রাজ্যে থাকা মানুষদের জন্য মোরগ একটি স্বপ্ন ভঙ্গের নাম। কেউ যদি ভাবে আজ একটু বেশি ঘুমাবো, তাতে মোরগ বলে তা হবে না, কুকুর কু কুকুর কু, আর ঘুমাতে হবে না, উঠে পড়ো। মোরগ শুধুই যে সকালেই ডাকে তা নয়, মাঝে মাঝে চিৎকার করার কথা মনে পড়লেই কুকুর কু কুকুর কু করে চেঁচিয়ে ঘোষণা দেয়, এই তো আমি এখানে আছি। দুটো একটা মোরগের চিৎকারের কাছে তো লাউড স্পিকারও হাল ছেড়ে দেয়। এরপর সেই মোরগ যখন আস্তে আস্তে বড় হয়, মনে করে সে যেন পাড়া বা গ্রামের রাজা। আত্মবিশ্বাসের সাথে এমন বুক ফুলিয়ে হাঁটে যেন সে পাড়ার সুপারস্টার, যেন পাড়ার কত মুরগির সে ক্রাশ।
এ ভোলা, এই রচনাটা কার লেখা ভাই?
আরে আমার নিজের হাতে লেখা, পুরোটা শোন আগে।
হ্যাঁ বল বল ভাই, আমার তো সেই লাগছে ভাই।
ছেড়া, তুই চুপ করে বসবি?
আবার কিছু মোরগ তো এমন আছে যারা পাড়ার বিশাল মুরগি বাহিনী নিয়ে ঘোরে। আবার কিছু মোরগ আছে অযথা পাড়ার অন্য মুরগির সাথে ইপটিচিং করে। পাত্তা পেলে ভালো, নইলে বলবে কুকুর কু কুকুর কু, আমি হাল ছাড়ছি না।
তোর রচনা শেষ হলো ভোলা?
না না স্যার, এখন আছে, শুনুন না, বসে বসে শুনুন, আমার নিজের হাতে লেখা। এই মোরগের সাথে মানুষের অনেকখানি মিল স্যার। যেমন মানুষের মতো ওরাও দু পায়ে হাঁটে, মানুষের মতো মোরগ নিজের পাড়ায় নিজের আধিপত্য বজায় রাখে। যদি কখনো কোনো মোরগের নিজের পাড়ায় অন্য মোরগ ঢুকে পড়ে, তাহলে সেই মোরগ তার পাড়ায় অন্য মোরগের এন্ট্রি কখনো ভালোভাবে মেনে নেবে না। তারা দুজন লড়াইয়ের ময়দানে নেমে পড়বে পাড়ার মুরগিদের ওপর আধিপত্য বজায় রাখার জন্য। তাদের লড়াইয়ের কৌশলটিও অসাধারণ স্যার। প্রথমে জিজ্ঞাসা করবে, কুকুর কু কুকুর কু, তুই আমার পাড়ায় এলি কেন?
তারপরেই লড়াইয়ে নেমে পড়বে। প্রথমে ডানা ঝাপটাবে, তারপর লাফিয়ে লাফিয়ে লাথি মারবে। এই লড়াই ওদের ততক্ষণ পর্যন্ত চলবে স্যার, যতক্ষণ না পাড়ার কোনো একটি মুরগির কাছে দুজনের ভিতরে কেউ একজন সুপারস্টার প্রমাণিত না হয়। সব মিলিয়ে রান্নার হাঁড়িতে যাওয়ার আগ পর্যন্ত মোরগ হলো নিঃসন্দেহে গ্রামের সবচেয়ে দাপুটে ও স্টাইলিশ বাসিন্দা। এই ছিল আমার রচনা স্যার, কেমন হয়েছে বলুন?
এটা রচনা? আমার ডান হাতটাকে অযথা কষ্ট করাস না ভোলা।
কেন হয়নি স্যার?
তোমার এ রচনা বাক্সে তুলে রাখার মতো।
হয়েছে কি হয়নি এটা বলুন স্যার।
রচনা এ ঘোড়ার ডিম হয়েছে।
তাই? তাহলে স্যার ম্যাডামের নামটা?
আর মুখ খুলিস না তুই, আর একদম মুখ খুলিস না। তোর রচনা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ভাষায় লেখা, আর লেখার ভঙ্গিমাও অসাধারণ। তুমি বড় হয়ে বড় রাইটার হবে ভোলা।
স্যার, আমাদের রচনা সুন্দর না?
না, তোদের আর মুখে কষ্ট দিয়ে রচনা বলতে হবে না রে। আমি জানি তোদের রচনাও ওই ভোলার মতো বিশ্ব রেকর্ড হওয়ার মতো রচনা হবে তোদের। তোদের রচনা নজরুল, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র এদের রচনাকেও চাপা দিয়ে দেবে। তাই বাবা, তোদের আর তোদের মুখে কষ্ট দিয়ে তোদের রচনা আর আবৃত্তি করতে হবে না। তোরা বাড়ি যা, তোদের ছুটি দিয়ে দিলাম। যত গাধার দল সব। রাগে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। আমি কিছু করার আগে আগে অফিস রুমে চলে যাই। আমার ডান হাতটাকে আর আমি ধরে রাখতে পারছি না এদের রচনা শুনে।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমাদের ভোলার মোরগের রচনা শুনে টাকলু স্যার কেমন রেগে গড়গড় করে ক্লাস ছেড়ে চলে গেল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং একটা শেয়ার করে দিও। আর আমাদের এই ভোলা, পচা, ছেঁড়া, থলে এদের এরকম আরো comedy video পেতে আমাদের ইউটিউব চ্যানেল AG CARTOON, এই AG CARTOON চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
আর বন্ধুরা, বেল আইকনে ক্লিক করতে যেন ভুলো না, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও। চলো আমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং হাসি খুশি থাকবে।